নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে উনিশশো নিরানব্বই সালের একটা সিনেমা, যেটাতে লিড চরিত্রে অভিনয় করেছিলেন মিঠুন চক্রবর্তী এবং ছবিটার পরিচালকের দায়িত্বে ছিলেন ইমরান খালিদ। ছবির নাম হচ্ছে sannasi mera name। তো এই ছবিটা নিয়ে এখন আলোচনা হবে। তো ছবিটা আমার কেমন লেগেছিলো সেই বিষয় নিয়ে যদি ডিটেলসে বলি, দেখুন এই ছবিটা শুধুমাত্র মিঠুন চক্রবর্তী এখন একজন অভিনেতা, তার জন্য ছবিটা দেখা যায়, বাট ছবিটা কিন্তু খুব একটা আহামরি কিছু না। যদি ভাবেন যে ছবিটা আপনি যদি মিঠুন চক্রবর্তীর সিনেমা দেখতে ভালোবাসেন বা মিঠুন চক্রবর্তীকে ভালোবেসে থাকেন, তাহলে অবশ্যই ছবিটা দেখতে পারেন, কারণ ছবিটা সেই দিক দিয়ে হয়তো আপনার ভালো লাগতে পারে। বাট ওভারঅল যদি ছবিটা নিয়ে আলোচনা করি, দেখুন ছবিটার মধ্যে সেরকম বিশেষ কিছু নেই, ছবিটা আপনাকে দেখতেই হবে। এবার যদি আসি ছবিটার বিষয়ে, দেখুন ছবিটার বিষয়ে আলোচনা করার আগে ছবির পরিচালক কি গল্প চিত্রনাট্যের বিষয়ে যদি আলোচনা করে নিই, তো পরিচালকের দায়িত্বে ছিল হচ্ছে ইমরান খালিদ। ছবিটার গল্প লিখেছিলেন হচ্ছে সামিদ জাভেদ এবং ছবিটার চিত্রনাট্যের কাজ করেছিলেন মালিক বিমল এবং ছবিটার পরিচালকের দায়িত্ব সঙ্গীতের দায়িত্ব ছিলেন আনন্দ মিলান এবং ছবিটাতে অভিনয় করেছিলেন মিঠুন চক্রবর্তী, ধর্মেন্দ্র, কাদের খান, সিদ্ধার্থ ধাওয়ান এবং অবশ্যই শালিনী কাপুর সহ আর অনেকে। এবার দেখুন এই ছবিটার যে বিষয়বস্তুটা, এই বিষয়বস্তুটা যে মিঠুন চক্রবর্তীর ক্যারেক্টারটাকে কিছু গ্রামবাসী তারা ভিক্ষুক বা সন্ন্যাসী হিসাবে বলে তাকে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করে এবং সেই সময় মিঠুন চক্রবর্তীর ক্যারেক্টারটা কিছু পুলিশের তাড়া খেতে থাকে এবং বিভিন্ন রকমভাবে পুলিশে তাকে হেনস্থা করতে থাকে, পুলিশে তার পেছনে পড়ে যায় এক কথায়, এবং পুলিশের হাত থেকে বাঁচতে সে সেখান থেকে পালানোর চেষ্টা করে। সেই সময় পুলিশের হাত থেকে বাঁচতে গিয়ে সে একজন মানুষকে খুন করে ফেলে এবং তারপর পরবর্তী সময় একটা অন্য গ্রামে গিয়ে সে ওঠে এবং সে অন্য গ্রামে যখন যায় এবং সে গ্রামে গিয়ে একজনের বাড়িতে থাকে, আশ্রয় নেয়, সব কিছু করে এবং পরবর্তী সময় সে যখন জানতে পারে সে যে সে যাকে খুন করেছে অ্যাকচুয়ালি সে হচ্ছে তাদেরই বাড়ি হচ্ছে এটা, তখন সে কিন্তু প্রচণ্ড হতাশ হয় এবং দুর্বস্ত একটু অন্যরকম হয়ে যায়। এবং তার পরবর্তী সময় মিঠুন চক্রবর্তী ক্যারেক্টারটা কী করে তাদের পরিবারকে রক্ষা করার দায়িত্ব বা পরিবারকে ভালোবাসার দায়িত্ব নেয় এবং তাদের পুরো পরিবারের দায়িত্বটা মিঠুন চক্রবর্তী সেই সময় নিয়ে নেয় এবং কীভাবে বিভিন্ন রকম গুন্ডাদের হেনস্থা থেকে বা গুন্ডাদের ইয়ে থেকে সেটা বাঁচায়, সেটা হচ্ছে সিনেমার দেখার বিষয়। এবার দেখুন মিঠুন চক্রবর্তীর সিনেমা, আমি প্রথমেই বললাম এই সিনেমাটা খুব একটা আহামরি কিছু না যে দেখে আপনার বিরাট কিছু লাগবে, বিরাট কিছু মনে হবে, সেটা কিন্তু না। তবে বলে রাখি সেই সময় মিঠুন চক্রবর্তী এই যে সময় সিনেমাটা বানিয়েছিল সেই সময় বেশিরভাগ ছবি মিঠুন চক্রবর্তীর ফ্লপ যাচ্ছিলো। তবে এই ছবিটা কিন্তু বক্স অফিসে তার যে বাজেট সেটাকে রিকভার করে কিন্তু ছবিটা বক্স অফিসে হিট ট্যাগ পেয়েছিল। ছবিটা কিন্তু বক্স অফিসে মোটামুটি হিট হয়েছিল। তবে এটুকু দেখুন ছবির মধ্যে মিঠুন চক্রবর্তী ছবি মানে সেই ছবিতে অ্যাকশন থাকবে, তো এই ছবির মধ্যেও ভরপুর অ্যাকশন রয়েছে, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। এবং অ্যাকশনগুলো মিঠুন চক্রবর্তীর স্টাইল এবং মিঠুন চক্রবর্তী ইয়েতে দেখতে হেভি লাগে। পাশাপাশি ছবির মধ্যে কমেডি রয়েছে বেশ কিছু জায়গায়, সেই জায়গাগুলো বেশ ভালো। ছবির ইমোশনাল যে কটা পয়েন্ট রয়েছে সেগুলো সত্যি কথা বলছি ওয়ার্ক করে, আমার জন্য তো ওয়ার্ক করেছে, জানি না বাকি কারোর কাছে ওয়ার্ক করে কিনা, কিন্তু আমার কাছে ওয়ার্ক করেছিল। এবং গান ও ঠিকঠাক, খুব একটা ভালো না এবং খুব একটা খারাপও না। গানের কাজ মনে হয় মোটামুটি করেছিলেন আনন্দ মিলন, এবং আনন্দ মিলন এই ছবির মিউজিক করেছিলেন মনে হয়। বাট যেটুকু বলতে পারি ছবিটা ঠিকঠাক একটা ছবি, যদি সময় থাকে অবশ্যই একবার দেখতে পারেন। আর যদি যদি ভাবেন যে সময় নেই তাহলে দেখবেন কি দেখবেন না আপনাদের ব্যাপার, এবং যদি সময় থাকে ছবিটা দেখতেন। আর যারা যারা ছবিটা দেখেছেন তাদের কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।